প্রিয় দ্বাদশ শ্রেণীর বন্ধুরা, আজ আমি তোমাদের উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ইতিহাস সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে তোমাদের সামনে তুলে ধরবো ইতিহাসের পাঠ্যসূচিতে কোন কোন অধ্যায়গুলি অর্থাৎ টপিকগুলো রয়েছে এবং তোমাদের নম্বর বিভাজন অর্থাৎ মার্কস ডিস্ট্রিবিউশন কেমন আছে সেটা আমরা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো দেখো, প্রথমেই তোমাদের ইউনিট 3 থেকে দিয়েছি। দেখো, তো প্রথমে আমরা দেখব বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ, ঠিক আছে। আমরা দেখব যে প্রথম যে অংশটা 1857-র বিদ্রোহ আমরা খুব ভালোভাবে পড়ব এবং আমরা পড়ব এখানে মহাবিদ্রোহের কারণ, ব্যর্থতা এবং প্রভাব, এটা আমরা খুব ভালোভাবে পড়ব। তাহলে মহাবিদ্রোহের কারণ, মহাবিদ্রোহের চরিত্র, ঠিক আছে, তারপরে মহাবিদ্রোহের প্রকৃতি, তারপরে ব্যর্থতার কারণ এবং মহাবিদ্রোহের প্রভাব খুব ভালোভাবে পড়ব। তারপরে দেখো ইউনিট 4-এ আছে জাতীয়তাবাদ ও বিচ্ছিন্নতাবাদ, আলিগড় আন্দোলন, মুসলিম লীগের প্রতিষ্ঠা, হিন্দু মহাসভা। এবং দ্বিতীয় অংশটি আছে সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উত্থান প্রাক 1917 ও উত্তর 1917 খ্রিস্টাব্দ প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত। তো এখানে তোমাদের এই যে আলিগড় মুভমেন্ট, ঠিক আছে, তারপরে যে মুসলিম লীগের জন্ম, ঠিক আছে, তারপরে হিন্দু মহাসভা, এগুলো খুব ভালোভাবে পড়বে তোমরা। 3 নম্বর ইউনিটে আছে ভারতের উপর প্রথম বিশ্বযুদ্ধের প্রভাব, ঠিক আছে, impact of first world war on India, এটা তোমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে। প্রথম বিশ্বযুদ্ধের ওপর ভারতের প্রভাব, ঠিক আছে, অর্থনৈতিক প্রভাব, ঠিক আছে, মানে প্রথম বিশ্বযুদ্ধে অর্থনৈতিক প্রভাব কী ছিল ভারতের ওপর। তারপরে তোমার এখানে তোমাদের যেগুলো দেখতে হবে, ঠিক আছে, সত্যাগ্রহ, তারপরে তোমাদের চম্পারণ, খেদা এবং আহমেদাবাদ সত্যাগ্রহ, এগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে। তারপরে অসহযোগ আন্দোলন, ঠিক আছে, এগুলো খুব ভালোভাবে দেখতে হবে এই অধ্যায় থেকে। তারপর হচ্ছে 4 নম্বর স্বাধীনতার পথ, কী হচ্ছে স্বাধীনতার পথ, ঠিক আছে। তো ভারত ছাড়ো আন্দোলন এখানে দেখতে হবে 1942, হ্যাঁ, the quit India movement 1942, এই অংশটা ভালো করে দেখতে হবে তোমাদেরকে, ঠিক। তারপরে সুভাষচন্দ্র বোস এবং তার আইএনএ, ঠিক আছে, এগুলো ভালো করে তোমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তারপরে দেখো 5 নম্বর যে ইউনিটটা স্বাধীনতা উত্তর ভারত, স্বাধীনতা উত্তর ভারত, এই অংশ তোমরা খুব ভালোভাবে দেখবে। তারপর দেখো 6 নম্বর আছে জাতি গঠন এবং সম্পর্কিত দিকসমূহ, জাতি গঠন এবং সম্পর্কিত দিকসমূহ, ঠিক আছে।
তো এখানেও তোমাদের খুব ভালোভাবে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, যেমন ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ 1971, ঠিক আছে, তারপরে বাংলাদেশের উত্থান এই অংশটা, এবং বাংলাদেশের উত্থানে ভারতের কী প্রভাব ছিল, এই দিকগুলো ভালোভাবে দেখতে হবে। জাতি গঠন এবং জাতি গঠন ও সম্পর্কিত দিকগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে ভারত পাক 1971 যুদ্ধ এবং বাংলাদেশের উত্থান, ঠিক আছে, এই অংশটা খুব ভালোভাবে পড়বে। এবার তোমাদের আসছে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে, ঠিক আছে, তা দেখে নেওয়া দরকার। তো দেখো, প্রথম অধ্যায় থেকে তোমাদের যে আমরা বললাম, ঠিক, বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ, এই অংশ থেকে তোমাদের 3 মার্কের প্রশ্ন একটি লিখতে হবে এবং 4 মার্কের প্রশ্ন একটি লিখতে হবে, ঠিক আছে। আর এই অংশে তোমাদের 8 মার্কের প্রশ্ন লিখতে হবে না। তারপরে হচ্ছে 4 নম্বর অধ্যায়টি দেখো, 4 নম্বর অধ্যায় থেকে তোমাদের সবচেয়ে বেশি লিখতে হবে, ঠিক আছে। এই অধ্যায়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এখানে তোমাদের 3 মার্কের একটা প্রশ্ন লিখতে হচ্ছে, ঠিক আছে, 4 মার্কের দুটো প্রশ্ন লিখতে হচ্ছে এবং 8 মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে। 8 মার্কের প্রশ্ন ধরনটা এরকম হচ্ছে 5+3 অথবা 4+4 এই ফরম্যাটে, বা 8 গুণিত 1 এরকম করেও আসতে পারে। মানে ডাইরেক্ট একটা 8 নম্বরের প্রশ্ন আসতে পারে, অথবা 5+3 আসতে পারে, অথবা 4+4 আসতে পারে। তো এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ে নির্ধারিত নাম্বার হচ্ছে 19। তারপরে যে অধ্যায়টি রয়েছে সেটা হচ্ছে 5 নম্বর অধ্যায়। 3 মার্কের প্রশ্ন লিখতে হচ্ছে একটি, 4 মার্কে একটি, এখানে 8 নম্বরের প্রশ্ন আসছে না। এবং তোমাদের শেষ অধ্যায় 6 অধ্যায়, 6 অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন লিখতে হবে 3 মার্কের একটি, 4 মার্কের একটি, এখানেও 8 মার্কের প্রশ্ন আসছে না। এইভাবে তোমাদের সিলেবাসটা তৈরি হয়েছে। তোমরা ভালোভাবে এই সিলেবাস বুঝে, নতুন যেহেতু তোমাদের পরীক্ষা চতুর্থ সেমিস্টার, আর সমস্ত মাস্টারের কাছে, সমস্ত শিক্ষকদের কাছেই নতুন এটা, তাই বুঝে শুনে তোমরা পড়াশোনা করবে এবং এই সিলেবাসটাকে প্রত্যেকটা অংশ, সিলেবাসের যে নির্বাচিত অংশগুলো আছে সেই অংশগুলোকে ভালোভাবে পড়লে সমস্ত প্রশ্ন কমন পাবে। আমরাও তোমাদের জন্য অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর আমরা নিয়ে আসব, প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন সহ তোমাদের বলা হবে। তোমরা চ্যানেলটি ফলো রাখবে। আমি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত চতুর্থ সেমিস্টারের সমস্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ প্রশ্ন উত্তর না দিতে পারলেও আমরা প্রশ্ন দেব, সাজেস্টিভ প্রশ্ন, যেখান থেকে কমন পাওয়ার চান্স 100%ই থাকতে পারে। তো আমি এটা জোর দিয়ে বলছি, যেহেতু এগুলো আগে থেকে আমাদের পূর্ব আলোচিত বা পূর্ব পরিচিত যে সিলেক্টেড চ্যাপ্টার, তা থেকে প্রশ্ন কী ধরনের আসতে পারে আমরা অনুমান করতেই পারি। তো এই হচ্ছে বিষয়, আজকের আলোচনা এখানে শেষ করছি।